মিলন ভাইয়ের ডাকে, মোটর সাইকেলের ডাকে এই মিটিং আয়োজন করা হয়েছে। তো ওনার সম্বন্ধে আমি কয়েকটি কথা বলবো, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আরেকটা অনুরোধ, এখানে আমার মা বোনরা আছেন, আপনারা গন্ডগোল না করে চুপচাপ জায়গায় বসে থাকুন। এই মিলন ভাই, উনি পীরগাছার, উনি বড় বাড়ির লোক, ওনার বংশধর বড়, শিক্ষিত সমাজ, চতুর, সেইটি ভালো। কিন্তু আমরা 3 বছর কেন, 12 বছরও আসেন। এই রাস্তাটার সঙ্গে বলেছিলাম, তারা আমার সঙ্গে ওয়াদাবদ্ধ করেছিল, এটা আমরা বানিয়ে দিব। বান্ধা তো দূরের কথা, ইলেকশন নিয়ে আর পর আসে না। আপনি তো কেউ বলতে পারবেন? আর তাদের কাছে যদি যাই, কোনো কাজ ব্যাপারে বলে কি, যে ভাই বোনের বাড়িতে আছে, ওই দেখেন না, ঘুমাইছে। দেখেন না, দেখেন না, ঘুমাইছে, ঘুমাইছে। ভাই, কি জন্য আসে? যে আপনাদের বিপদে পড়ে আসছে, কালকে আসেন। এই কথাগুলো শুনেন, কালকে আসেন। 500 টাকা কামলা আমার শেষ। গেলাম, ও চেয়ারম্যান সাহেব, আসসালামু আলাইকুম। বসলাম, কি চাই? আমি বলি, কি চাই? কথাটা বুঝেন, কি চাই? ভাই, আসলে বেশ কাজের জন্য তো এটা করে দেন। আমার তো খুব ভেজাল আজকে, বসতে বসতে কালকে আসে। ও ভাই, গেলাম কাজের জন্য, ঘুরে আসলাম বাড়ি, 1000 টাকা শেষ। ঠিক আছে। ওইগুলো আপনারা চেয়ারম্যান বানান কেন? আপনাদের কি বিবেক নাই? নয়ন নাই, খাই বলেছেন। লোকে দেখবেন, ওগুলো কাজ করবে না। গরিব যারা, তারা গরিবের দুঃখ বোঝে। বিপদে পড়ে যায়, দেখেন মিলন ভাই কোথা থেকে ঘর থেকে দৌড়িয়ে আসে। আমার ভোট দিছে, এই লোকের আমার সমাধান করতে হবে, এই লোকের কাছে আমি থাকবো। এটা আপনারা জানবেন। যে বললে অনেক কিছু বলা লাগে, আমি এটা বলে উনি একদম বংশধর, ওনার কোনো অভাব নাই। ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমি আর বাড়িতে চাই না। ভোট দিয়ে যাবেন, ইনশাল্লাহ দেখবেন আপনাদের কাজ হবে। গেলে খালি হাতে আসবেন না। যে কাজ এই বলে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মোটরসাইকেল। জয় বাংলা।